কিভাবে ai দিয়ে এরকম রিয়েলিস্টিক কথা বলার ক্যারেক্টার তৈরি করতে হয়, যে ক্যারেক্টারগুলো হাত মুভ করার সাথে সাথে আপনার কথাগুলোকে ভালোভাবে এক্সপ্লেন করতে পারবে, কেউ দেখলে বুঝতে পারবে না যে এই ভিডিওগুলো ai দিয়ে তৈরি করা হয়েছে। মনে হবে আপনি স্টুডিওর ভিতরে বসে কথা বলতেছেন। তো বন্ধুরা, আমি আজকে আপনাদেরকে সম্পূর্ণ ভিডিওটা দেখাবো। আপনারা চাইলে নিজেরা এরকম ভিডিও বানিয়ে ফেসবুক, ইউটিউবের মধ্যে আপলোড দিতে পারবেন এবং ক্যামেরার সামনে না দাঁড়িয়ে আপনি কিভাবে এরকম মানুষের মতো করে ক্যামেরার সামনে কথা বলবেন সম্পূর্ণ ভিডিওতে দেখানো হবে। মনে হবে আপনি স্টুডিওর ভিতরে বসে কথা বলতেছেন। বর্তমানে অনেক YouTube, Facebook, TikTok content ক্রিয়েটররা এরকম faceless video বানিয়ে থাকে। আপনার মনে হবে আপনি স্টুডিওর ভিতরে বসে কথা বলতেছেন। তো কিভাবে এরকম ভিডিও আপনি নিজেই বানাবেন, তো কিভাবে এরকম ইমেজ জেনারেট করবেন এবং ইমেজকে কিভাবে ভিডিওতে কনভার্ট করবেন, সে সম্পূর্ণ প্রসেসগুলো এই ভিডিওর মাধ্যমে দেখতে পারবেন। তো অবশ্যই সম্পূর্ণ ভিডিওটি দেখতে থাকুন, কেননা কোনো ভিডিওর পার্ট যদি মিস করে ফেলেন তাহলে ভিডিও তৈরি করতে পারবেন না। তো চলুন মোবাইল স্ক্রিনে ভিডিও শুরু করা যাক। তো এরকম ai video generate করার জন্য সবার প্রথমে এরকম ইমেজ জেনারেট করতে হবে। এখানে আপনার ক্যারেক্টার বসার জন্য একটা গেমিং চেয়ার থাকবে, ব্যাকগ্রাউন্ডে নিয়ন কালার লাইট সেট থাকবে। এছাড়াও জামার মধ্যে কিভাবে আপনার পেজের নাম অথবা চ্যানেলের নামটা সেট করবেন সম্পূর্ণ ভিডিওতে দেখাবো। তো বন্ধুরা, কথা না বাড়িয়ে মূল কাজে ফিরে যাচ্ছি। তো আপনারা কিভাবে বানাবেন আমি সরাসরি মোবাইল স্ক্রিনে দেখাইতেছি। এর জন্য আপনারা ক্রোম ব্রাউজারে ক্লিক করবেন, এখানে লিখবেন SEART AI। আপনারা এখানে সিআর্ট লিখে ক্লিক করবেন। ক্লিক করার সাথে সাথে আপনাদের উপরে একটা ওয়েবসাইট আসবে, এই যে লক্ষ্য করুন, ওয়েবসাইটের মধ্যে ক্লিক করবেন। এখানে প্রথমত আপনার কাজ হচ্ছে একটা ইমেজ জেনারেট করা। ইমেজ জেনারেট করার পর তারপর পরবর্তীতে ওই ইমেজ দিয়ে আপনি ভিডিও তৈরি করবেন। এখানে আপনার একটা জিমেল চাইবে, আপনি একটা জিমেল সেট করে দিবেন। আমার জিমেলটা আগ থেকে লগইন আছে। তো বন্ধুরা, এখন আপনি কি করবেন, এখানে উপরে থ্রি ডটে ক্লিক করে ডেস্কটপ সাইটে ক্লিক করবেন। ডেস্কটপ সাইটে ক্লিক করার পর আমার ডেসক্রিপশনে যে লেখাটা আছে এটা আপনারা কপি করে অথবা স্ক্রিনশট দিয়ে আপনাদের মোবাইল ফোনের মধ্যে সেভ করে নেবেন। ক্রিয়েট নামে যে অপশনটি আছে, ক্রিয়েট অপশনের মধ্যে ক্লিক করবেন। এখানে লেখার জন্য উপরে একটা খালি জায়গা ঘর দিবে। আপনি এখানে যে লেখাগুলো আছে এই লেখাগুলোকে কি করবেন, রিমুভ করে দিবেন।
রিমুভ করে দিয়ে আমার যে লেখাটা আছে এই লেখাটাকে আপনি এখানে কপি করে দিবেন। দেওয়ার পরে আপনি কি করবেন, এখানে এখন জেনারেটে ক্লিক করার দরকার না, আপনি প্রথমে এখানে এই যে পাশে যে রেশিওগুলো আছে আপনি এখান থেকে রেশিও সিলেক্ট করবেন। তা আমি এখান থেকে এই যে 16 এবং 9 এই রেশিওটা ক্লিক করলাম। তার মানে হচ্ছে আপনারা আপনাদের পছন্দ মতো রেশিওটা ক্লিক করবেন। আমি যেহেতু ইউটিউবের সাইজটা সিলেক্ট করছি, আপনারাও চাইলে এখান থেকে বিভিন্ন রকমের সাইজটা নিতে পারেন। এরপরে এখানে 1 2 3 4 এখানে আমি 4টা ইমেজ জেনারেট করব। এখানে ক্লিক করার পর আপনি কি করবেন, এই যে উপরে এখানে যে লেখাটা দিয়েছেন তার নিচে এখানে জেনারেট অপশন লেখা আছে, জেনারেটে ক্লিক করবেন। এ আপনাকে ইমেজগুলো তৈরি করে দিতেছে। এই যে এখানে যতক্ষণ পর্যন্ত ইমেজটা তৈরি না হবে ততক্ষণ পর্যন্ত আপনাকে অপেক্ষা করতে হবে, 100% পর্যন্ত অপেক্ষা করবেন। করার পর বন্ধুরা এই যে দেখেন আমি এর আগেও কয়েকটা ইমেজ জেনারেট করছি, এখন আমাকে তারা আবার পুনরায় 60টা ইমেজ জেনারেট করে দিছে। এখানে যে ইমেজটা আপনাদের পছন্দ হবে সেই ইমেজের উপর আপনারা কি করবেন, এই যে টিক মার্কে ক্লিক করে দিবেন। ক্লিক করে দেওয়ার পর এখন এখান থেকে আপনি কি করবেন, এই ইমেজটাকে সেপে ধরে ডাউনলোড আছে, ডাউনলোডে ক্লিক করলে এই ইমেজটা ডাউনলোড হয়ে যাবে। এবার আসেন আপনি যে ইমেজটা ডাউনলোড করছেন এই ইমেজটাকে আপনি চাইলে ওই যে রিমিনি যে অ্যাপসটা আছে সেই রিমিনি অ্যাপসের মাধ্যমে আপনি এই ইমেজটাকে আরও সুন্দর করে কি করতে পারেন, ফুটিয়ে তুলতে পারেন। এবার আমি এই ছবিটাকে রিমিনি অ্যাপস দ্বারাই আর একটু সুন্দর করে নিব। তো বন্ধুরা আপনারাও আপনাদের মোবাইল ফোনের মধ্যে যে রিমিনি অ্যাপস আছে রিমিনি অ্যাপসের মধ্যে এই ছবিটাকে সুন্দর করে নিলে ভিডিওটি সুন্দর হবে। ছবিটাকে এই যে আমার আগে ছবিটা হচ্ছে এটা, এখন এই ছবিটা এই যে লক্ষ্য করুন আরও সুন্দর হয়েছে। এখন এই ছবিটা যখন আপনি সেভ করবেন আরেকটি অ্যাড শো করবে। ততক্ষণে আমার Android Lecture YouTube চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন আর এই ভিডিওটি কেমন হয়েছে অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন, ভিডিওতে একটি লাইক করে দিবেন আর অবশ্যই আমার ফেসবুক পেজটিকে ফলো করবেন, টিকটক আইডিটিকে ফলো করবেন এরকম নিত্য নতুন ভিডিও পাওয়ার জন্য। আমার এখন ছবিটা হচ্ছে এটা, এর আগে ছবিটা হচ্ছে এটা, কথা বুঝেন। এখন আপনারা কিভাবে এই ছবি দিয়ে ভিডিও জেনারেট করবেন, এর জন্য আপনারা হোম ব্রাউজারে এসে আরেকটা ওয়েবসাইটে প্রবেশ করতে হবে। এর জন্য আপনি এখানে লিখবেন RUNWAY runway. এটা লেখার পর আপনি কি করবেন, এই লিঙ্কে ক্লিক করবেন। করার পর বন্ধুরা আপনার উপরে একটা ওয়েবসাইট শো করবে। প্রথম ওয়েবসাইট যেটা আছে আমার স্ক্রিনে লক্ষ্য করুন, এটার মধ্যে ক্লিক করবেন। রানওয়ে ওয়েবসাইটে ক্লিক করার পর এখানে একটা জিমেল অ্যাড করবেন। জিমেল অ্যাড করার পর আপনি কি করবেন, এখানে ট্রাই রানওয়ে নিচে যে অপশনটি আছে এটার মধ্যে ক্লিক করবেন। করার পর আপনি এখন এখানে যে আপনার ছবিটা জেনারেট করছেন সেই ছবি দিয়ে কীভাবে ভিডিও জেনারেট করবেন, এখন এখানে আসার পর আপনি কি করবেন, উপরে থ্রি ডটে ক্লিক করে এখানে ডেস্কটপ সাইটে ক্লিক করবেন।
স্টার্ট এ নিউ সিজন এটার মধ্যে ক্লিক করবেন। সিলেক্ট নিউ সিজনে ক্লিক করার পর আপনার রিমিনি অ্যাপসের মধ্যে যে ছবিটা এডিট করছেন সেই ছবিটাকে এখানে টিকমার্ক করে ডানে ক্লিক করে দেন। এই সফটওয়্যারের মধ্যে চলে আসবে, এই জায়গায় চলে আসবে। আসার পর এখন আসেন আপনি কি করবেন, যে ভিডিওটা মেক করতে চান, যে ভিডিওটা বানাইতে চান, আপনি কি করবেন, আমার যে ডেসক্রিপশনে যে লেখাটা আছে সেই লেখাটাকে আপনি কি করবেন এখানে দিতে হবে। এখানে যখন আপনি ওই লেখাটাকে দিবেন, দেওয়ার পরে এখন আপনি কি করবেন, এখান থেকে চাইলে আপনি এখানে আপনার চ্যানেলের নামটা, কুটির মধ্যে যে চ্যানেলের নামটা আছে এটা আপনি চাইলে চেঞ্জ করতে পারবেন। এখানে আপনার চ্যানেলের নাম দিতে পারবেন, বা এখানে যে জামার রঙটা যেরকম আপনি চাইলে এখান থেকে ব্ল্যাক, হোয়াইট বা অন্য কালারও দিতে পারবেন। দেওয়ার পর আপনি এখানে মিলিয়ে দেখবেন সব কিছু ঠিকঠাক আছে কি না। যখন ঠিকঠাক থাকবে এবার আপনি কি করবেন, নিচে এখানে জেনারেট নামে যে অপশনটি আছে জেনারেটে ক্লিক করবেন। জেনারেটে যখন আপনি ক্লিক করবেন, এবার আসেন আপনার নিচের লেখা অনুযায়ী আপনাকে তারা এরকম একটা ভিডিও তৈরি করে দিবে। এবার আসেন, এটা অলরেডি যে এখানে সেভ হবে। আপনি জেনারেটে ক্লিক করার পর এবার আপনি এখানে 100% পর্যন্ত অপেক্ষা করবেন। তো বন্ধুরা, আমার ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই ভিডিওতে একটি লাইক করবেন এবং আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আমি আপনাদেরকে পুরো ভিডিওটা দেখাইতেছি। আর অবশ্যই আমার ফেসবুক পেজের মধ্যে যারা ভিডিওটি দেখতেছেন, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই আমার পেজটিকে ফলো করবেন। বন্ধুরা, এখানে ভিডিওটি যতক্ষণ পর্যন্ত সেভ না হবে ততক্ষণ পর্যন্ত আপনাকে অপেক্ষা করে যেতে হবে। এখানে 100% না হওয়া পর্যন্ত আপনার ভিডিওটা কি হবে না, রেডি হবে না। এই যে এবার আসেন, আমার এখানে তারা আমি যেরকম চাইছি সেরকম করে আমাকে তারা ভিডিওটি বানিয়ে দিছে। এবার আপনি এই ভিডিওটি এখানে প্লে করে দেখতে পারবেন আপনার ভিডিও সব কিছু ঠিক আছে কিনা। যদি কোনো কিছু ভুল থাকে আপনারা কি করবেন, এখানে যে লেখাটা দিবেন এই লেখাটা যেন ভুল না হয়। এই লেখাটা যদি সঠিক থাকে তাহলে আপনারা ওই এখানে ভিডিওতে রেজাল্টটা ভুল দেখতে পারবেন। এবার এরকম ভিডিও যদি আপনার সব কিছু ঠিকঠাক থাকে আপনি কি করবেন, এখানে ডাউনলোডে টিপ দিলে ভিডিওর নিচে ডাউনলোড অপশান আছে, ভিডিওটি ডাউনলোড হয়ে যাবে। এবার আমি আপনাদেরকে ফাইনালি এই ভিডিওটা আমার গ্যালারিতে সেভ করে তারপর আমি আপনাদেরকে কি করব দেখাবো। আপনারা ততক্ষণ পর্যন্ত অপেক্ষা করুন। এই যে লক্ষ্য করুন, আমি ভিডিওটা সেভ করার পর আমার গ্যালারিতে এটা সেভ হয়ে গেছে। সেভ হওয়ার পর এই যে লক্ষ্য করুন, ঠিক আপনারা চাইলে এরকম করে ভিডিও বানাইতে পারেন। তো বন্ধুরা, ভিডিওটি কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর এরকম নিত্য নতুন ভিডিও পেতে চাইলে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, আমার আইডিটিকে ফলো করবেন।